কক্সবাজারের চকরিয়ায় সেনা কর্মকর্তা তানজিম সারোয়ার হত্যাকাণ্ডে আরও দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল শুক্রবার ভোরে চকরিয়া পৌরসভার কাহারিয়াঘোনা এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। এ সময় তাদের কাছ থেকে দেশে তৈরি দুটি আগ্নেয়াস্ত্র ও তিনটি গুলি উদ্ধার করা হয়। গ্রেপ্তার দুজন হলেন চকরিয়া ডুলাহাজারা ইউনিয়নের রিজার্ভপাড়া এলাকার আব্দুল মালেকের ছেলে নাসির উদ্দিন ও মাইজপাড়া এলাকার এনামুল হক। তাদের মধ্যে নাসির উদ্দিন এজাহারভুক্ত আসামি। এর আগে ওই হত্যাকাণ্ডে জড়িত অভিযোগে সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। গত সোমবার রাতে চকরিয়া পূর্ব মাইজপাড়া এলাকায় ডাকাতি প্রতিরোধ অভিযানে গিয়ে ছুরির আঘাতে প্রাণ হারায় লেফটেন্যান্ট তানজিম সারোয়ার। পরদিন মঙ্গলবার বিকেলে তার লাশ টাঙ্গাইল নিজ বাড়িতে দাফন করা হয়। র‍্যাব ১৫ এর কক্সবাজারের জ্যেষ্ঠ সহকারী পরিচালক ও অতিরিক্ত পুলিশ সুপার আবুল কালাম চৌধুরী বলেন, যৌথ বাহিনীর অভিযানে চকরিয়ায় সেনা কর্মকর্তা তানজিম সারোয়ার হত্যা মামলার মূল হত্যাকারী নাসির উদ্দিন ও তার সহযোগী এনামকে গ্রেপ্তার করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ওই দুজন হত্যাকাণ্ডে প্রত্যক্ষভাবে জড়িত থাকার কথা স্বীকার করেছেন। তাদের চকরিয়া থানায় হস্তান্তর করা হয়েছে। এদিকে গতকাল শুক্রবার রাতে চকরিয়া উপজেলার ডুলাহাজারা ইউনিয়নের পূর্ব মাইজপাড়া এলাকায় রাস্তার পাশ থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত দেশে তৈরি একটি আগ্নেয়াস্ত্র পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করেছে যৌথ বাহিনী। এ ঘটনায় পুলিশ বাদী হয়ে অস্ত্র আইনে একটি মামলা করেছে। চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মঞ্জুর কাদের Prothom আলোকে বলেন, আজ দুপুরে গ্রেপ্তার দুজনকে আদালতে পাঠানো হবে। দুজনের মধ্যে নাসির উদ্দিন এজাহার নামীয় আর এনাম তদন্তে প্রাপ্ত আসামি। অস্ত্র উদ্ধারের ঘটনায় দুজনের বিরুদ্ধে অস্ত্র আইনে আরেকটি নতুন মামলা করা হয়েছে। রাকিবুল ইসলাম, Tottho24।